চন্দ্রমল্লিকা গাছ যারা এখনো শুরু করেননি তাদের কিন্তু এখনো শুরু করার প্রচুর সময় রয়েছে। যদি আপনি মনে করেন নার্সারি থেকে চারা ক্রয় করবেন তাহলে ক্রয় করে নিয়ে আসতে পারেন। আর যদি মনে করেন না চারা ক্রয় করার কোনো প্রয়োজন নেই, তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ আমরা এখানে আপনাদেরকে দেখিয়ে দিব চন্দ্রমল্লিকার চারা কিভাবে তৈরি করা হয়। ঠিক যেভাবে নার্সারিতে চারা তৈরি করে একটি চারাও মিস যায় না, ঠিক একই রকমভাবে আপনাদেরকে আজকে শিখিয়ে দেবো কি করে চারা তৈরি করলে একটি চারাও মিস যায় না। সবার প্রথমে আপনাকে নিতে হবে একটা পাত্র, যে পাত্রটার নিচে একটু বেশি ছিদ্র থাকবে, যেখানে জল দেওয়ার সঙ্গে সঙ্গে বেরিয়ে যাবে, এরকম একটা পাত্র লাগবে। এবং এই পাত্রটি নেবার পর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে বালি নিতে হবে। আপনি এখানটায় লাল বালি ব্যবহার করতে পারেন বা সাদা বালি ব্যবহার করতে পারেন, যে কোনো বালি ব্যবহার করতে পারেন, তাতে কোনো রকম কোনো অসুবিধা নেই। তো বালিটি যে ছেঁকে নিতে হবে এমনটা কোনো বিষয় নাই। যদি আপনার থেকে থাকে, যদি বড় বড় পাথর থাকে তাহলে সেগুলিকে একটু বাদ দিয়ে দেবেন, আর ছেঁকে নিলেও কোনো অসুবিধা নেই, ছেঁকে না নিলেও কোনো অসুবিধা নেই। এবার পাত্রটিকে আপনাকে এই বালি দিয়ে ভর্তি করে দিতে হবে। ভর্তি করে দেওয়ার পরে যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে আপনাকে সঠিক ডাল নির্বাচন করতে হবে। আপনাকে চন্দ্রমল্লিকার যে মাদার গাছগুলি রয়েছে বা পুরনো গাছ রয়েছে বা নতুন গাছ যারা আগে লাগিয়েছেন তারা এখন দেখবেন প্রচুর ব্রাঞ্চ ছাড়ছে, তাহলে আপনারা একটু অপেক্ষা করবেন, সেখানে যারা ব্রাঞ্চ নিতে চান তারা একটু ব্রাঞ্চগুলিকে বড় করবেন, এরকম একটা বিষয় থাকে। বা নিচ দিয়ে অনেক প্রচুর ডাল বের হয়, সেই ডালগুলিকে আমরা কেটে কেটে ফেলে দিই, সেই সমস্ত ডালগুলি থেকেও আপনারা চারা করে নিতে পারেন। তো যেটা চারাটা করবেন, যে ডালটি আপনারা পছন্দ করবেন সেই ডালটি যেন একদম সুস্বাস্থ্যবান, সম্পূর্ণ রোগমুক্ত একটা ডাল হয়ে থাকে, সেই ডালে যেন কোনো রকম রোগ না থাকে, সেটা দেখে বেছে এবং আপনারা কাটবেন। এবার এখানে কাটার জন্য কিন্তু অবশ্যই আপনাকে একটা ধারালো কিছু ব্যবহার করতে হবে, আর সেটা যদি একটা ব্লেড হয় তাহলে সবচেয়ে ভালো, নতুন একটা ব্লেড হলে সবচেয়ে ভালো। কারণ এখানে কাটার সময় যেন কোনো রকম নিচের যে ডালটি রয়েছে কাটার সময় সেই কোষগুলোতে যেন কোনো রকমই থেতে না যায় বা কাটার দিয়ে কাটতে গেলে এটা হয়ে থাকে, সেই সমস্ত কিছু করবেন না। তো অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যেন একটা ধারালো কিছু দিয়ে কাটা হয়, তারপরে সেটাকে আপনারা নিয়ে আসবেন। নিয়ে আসার পরে সেই ডালগুলির নিচের দিক থেকে কয়েকটা পাতা ছড়িয়ে দেবেন যেটা মাটির মধ্যে প্রবেশ করবে, সেটা আপনারা সবার আগে করবেন। সেই ছাটগুলিকে ছাটিয়ে দিতে হবে। তারপর আপনাদের এখানে ব্যবহার করতে হবে, যেটা আমি অনেককে দেখেছি অ্যালোভেরা জেল ব্যবহার করা হয়, অনেকে অনেক ঘরোয়া টোটকা হয়, সেই সমস্ত কোনো কিছুতে কোনো কাজ হয় না। আপনারা সবসময় খেয়াল রাখবেন সেই সমস্ত কিছুর মধ্যে অনেক রকম অনেক কিছু কেমিক্যাল থাকে, সেগুলি শুধু রুট হরমোনকে বাড়িয়ে দেবে সেটা একটা জিনিস না, তার মাঝখানে আর প্রচুর কেমিক্যাল থাকে তার মধ্যে, যেটা আপনার গাছের জন্য যথেষ্ট ক্ষতিকারক। তো যদিও সেটা খুব একটা বেশি হয় না, হয়তো 100টা গাছে দিলে হয়তো 10টা গাছ মরবে, কিন্তু আপনারা যদি এখানে কাটিং এড ব্যবহার করেন তাহলে যতগুলো গাছ আপনারা এখানটায় ব্যবহার করবেন কাটিং এড, প্রত্যেকটা গাছেরই কিন্তু রুট বের হবে খুব তাড়াতাড়ি। তা আপনারা সঠিক যে কোনো জিনিস সেটা ব্যবহার করার চেষ্টা করুন। তা আপনারা এখানে এই ডালগুলিতে গোড়ার দিকে আস্তে আস্তে করে কাটিং পাউডার আপনারা তার মধ্যে চুবিয়ে আপনারা উঠিয়ে রাখুন। উঠিয়ে রাখার পর আপনারা কিন্তু সঙ্গে সঙ্গে সেটাকে লাগাবেন না, এবার আপনারা একটু টাইম অপেক্ষা করুন। অপেক্ষাটা করার পরে আপনারা সেই ডালগুলিকে নেবেন, নিয়ে সরাসরি আপনার বালির মধ্যে সেটাকে পুঁতে দেবেন না। একটা কাঠি নিন বা যে কোনো একটা কিছু নিন যেটাতে আপনার বালির মধ্যে ফুটো করবেন এবং সেটাকে বসিয়ে দেবেন। অবশ্যই এটাকে বসিয়ে দিয়ে পুরো জায়গাটিতে যখন ভরাট হয়ে গেল, এবার আসে আপনার অ্যান্টিফাঙ্গাল। আপনার কাছে যদি সাপ থাকে, সাপ বা যে কোনো অ্যান্টিফাঙ্গাল আপনাকে খুব ভালো করে স্প্রে করে দিতে হবে এবং ওই অ্যান্টিফাঙ্গাল গোলা জলই কিন্তু ওই বালিটার মধ্যে ঢেলে দিতে হবে, যাতে বালিটিও পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল এবং এই গাছগুলিতে যেন কোনো রকম ফাঙ্গাল আক্রমণ না ঘটে।
এবার আসি চারা লাগানোর পর আপনাকে যে জিনিসগুলো খেয়াল রাখতে হবে। প্রথম কথা হচ্ছে যে চারার পাত্রটি রয়েছে সে পাত্রটি যেন সরাসরি সূর্যালোক লাগে বা প্রচন্ড কড়া সূর্যালোক পড়ে এমন জায়গায় না থাকে। এই পাত্রটিকে আপনাকে রাখতে হবে একটা ছায়া জায়গায়, যেখানে কোনো রকমই সূর্যালোক না পৌঁছায়, এরকম একটা ছায়া। তাই বলে অন্ধকারাচ্ছন্ন হবে এমনটা নয়, আলো থাকবে কিন্তু ছায়া থাকবে, সারাদিন সূর্যালোক পৌঁছাবে না। বা আপনারা যদি নার্সারিতে গিয়ে থাকেন দেখবেন তারা শেডের নিচে রেখে দেয়, গ্রিন শেডের নিচে রেখে দেয়। এরকম যদি কারো গ্রিন শেড থাকে তাহলে গ্রিন শেডের নিচে আপনারা রেখে দিতে পারেন। তো অবশ্যই আপনারা সেটির জায়গাটা পছন্দ করে সেখানে আপনারা রাখবেন। রেখে দেওয়া মানে একদম শেষ হয়ে গেল, এবার ধর্মের নামে ছেড়ে দিলাম তাহলে কিন্তু হবে না। এবার সেখানে আপনাকে প্রতিনিয়ত যেতে হবে। তার কারণ হচ্ছে আপনি যদি প্রথম দিন লাগাবেন, প্রথম দিন লাগানোর পর দেখবেন বিকেলে গিয়ে দেখবেন গাছগুলো অনেকগুলি পাতা ঝিমিয়ে গেছে। যখনই ঝিমিয়ে গেছে তখনই জল আপনারা স্প্রে করে দেবেন হালকা করে। তারপরের দিন সকালে যাবেন, দেখবেন গাছের পাতাগুলি মোটামুটি সতেজ রয়েছে। তারপরের দিন আবার বিকেলে যাবেন, দেখবেন আবার ঝিমিয়ে যাচ্ছে একটু, দেখবেন আগের থেকে কম। এই করতে করতে আপনার থেকে দিন সাতেকের মতো দেখবেন এই বিষয়টা থাকবে। তাই বলে সেদিকে ঝিমিয়ে যাচ্ছে বলে ফেলে দেবেন না, এই বিষয়টা হতেই পারে। আর যদি সেটা না চান তাহলে আপনারা এখানটায় ম্যাগনেসিয়াম সালফেট হালকা স্প্রে করে দিতে পারেন, তাহলে এই সতেজতাটা ধরে রাখে এবং সেটা চট করে নষ্ট হয় না। এবার এই অবস্থায় রাখার পরে আপনারা দেখবেন 10 থেকে 15 দিনের মাথায় প্রত্যেকটা গাছে রুট ছেড়ে যাবে এবং রুট যখন ছেড়ে যাবে তখনই কিন্তু সঙ্গে সঙ্গে তুলবেন না, এই রুটটা হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। এবং তারপরে আপনারা দেখবেন এই সময় যে কিছু কিছু গাছের নিচের দিকের পাতাগুলি হলুদ হয়ে এসছে, কিছু কিছু পাতা মাটিতে লেগে গেছে এবং যেগুলো ইনফেকশন হওয়া বা পচে যাওয়ার একটা সম্ভাবনা দেখা যায় সেই সমস্ত পাতাগুলিকে আপনারা বের করে নেবেন সেই সমস্ত কাটিংয়ের জায়গা থেকে। তারপরে আপনারা সেই সমস্ত কাটিংগুলো রাখবেন। ঠিক কাটিং যখন 15 দিন হবে তখনই আপনারা সেই কাটিংগুলিকে তুলবেন। দেখবেন প্রত্যেকটা চারাই শিকড় হয়ে যাবে, খুব সুন্দরভাবে রুট বেরিয়ে যাবে এবং প্রত্যেকটা চারা লাগানোর একদম উপযুক্ত পরিবেশ তৈরি হয়ে যাবে। তার পরবর্তীতে আপনারা মাটিতে করলে মাটিতে, ঘেঁষে করলে ঘেঁষে, ঠিক আছে, সেভাবে আপনারা আপনাদের পছন্দ মতো জায়গাতে এটা আপনারা বসিয়ে দেবেন। যারা এখন শুরু করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি, কারণ এখন অনেক সময় রয়েছে যারা এখনো চারা তৈরি করতে পারছেন না, যে চিন্তা করছেন কি করে চারা তৈরি করব, তারা কিন্তু এই পদ্ধতি অ্যাপ্লাই করুন, দেখবেন প্রত্যেকটা চারা কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে, আর একটা চারাও মিস যাবে না। তার কিছু বলার নেই। চন্দ্রমল্লিকার চারা প্রস্তুতি নিয়ে যেভাবে বসানো হলো এটা আমরা দেখালাম এবং পরবর্তী যখন রুট হয়ে যাবে তখন আপনাদেরকে একবার আপনারা এই সমস্ত চারাগুলি রুট কেমন হচ্ছে আমি একটা শর্টসের মাধ্যমে আপনাদের দেখিয়ে দেবো। তো আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।